কথায় আছে, ঘাপানে বিড়ালও গাছে ওঠে। বন্ধুরা, শেষ পর্যন্ত ঘাপানে বিড়ালও গাছে উঠল। দুর্দান্ত দুরন্ত এক ব্রেকিং নিউজ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে পরতে পরতে রয়েছে আপনাদের জন্য চমকপ্রদ সংবাদ। বন্ধুরা, তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল তথ্যটি বা সংবাদটি শুরু করা যাক। আপনাদের যে বিষয়গুলো অবশ্যই আমি বলতে চাচ্ছি তার মধ্যে অন্যতম হলো, মিস্টার নেতানিয়াহুর অনেক দিন পর বোধোদয় হয়েছে। তিনি সম্ভবত নতুন একটি দিগন্ত রেখা উন্মোচনের জন্য মিস্টার প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে সলা পরামর্শের পর এমন কিছু তথ্য সবার মাঝে ছেড়ে দিয়েছেন বা এমন একটি দুর্দান্ত প্রস্তাব দিয়েছেন যেটি আসলে হামাসের জন্য মনে হয়েছে এটি হামাসেরই প্রস্তাব। অর্থাৎ যুদ্ধবিরতি সম্ভবত ইসরায়েল এবং প্যালেস্টাইনের মধ্যে কার্যকর হতে যাচ্ছে। এখন আমার বক্তব্য হলো বা কয়েকটা প্রশ্ন হলো, মিস্টার নেতানিয়াহু যে প্রস্তাব দিয়েছেন এটি প্রত্যন্ত ওয়ারিডলি একটা প্রস্তাব এবং ওয়াইডলি একটা প্রস্তাব এবং আমার মনে হয়েছে মোটামুটি ভালো একটা প্রস্তাব, মন্দের ভালো বলতে যা বোঝায়। গাজা এবং প্যালেস্টাইনের অভ্যন্তরে সাধারণ মানুষ যে ধরনের দুঃখ এবং মর্মবেদনা নিজেদের উপরে জুলুম অত্যাচার সহ্য করছে, এর চেয়ে এই ধরনের প্রস্তাবের মাধ্যমে সাময়িক যুদ্ধবিরতি থেকে স্থায়ী যুদ্ধবিরতির পর গাজার অভ্যন্তর এবং প্যালেস্টাইনের অভ্যন্তর থেকে সম্পূর্ণরূপে প্যালেস্টাইনের যে সকল দাবি দেওয়া রয়েছে সেটি মেনে আপনার আইডিএফ বা ইসরায়েলি ডিফেন্স ফোর্স প্রত্যাহার করার চূড়ান্ত চুক্তি বা চূড়ান্ত প্রস্তাব রয়েছে এই ব্যাপারটিতে। সুতরাং এটিতে স্বাগত জানানোর জন্য হামাসও সম্ভবত দ্বিমত করবে না। কাহিনীগুলো আপনাদের সামনে এক এক করে বলতে চাচ্ছি, শুধুমাত্র ধৈর্য সহকারে শুনে যান। ঘাপানে পড়িয়া মিস্টার নেতানিয়াহু এই কর্ম ঘটাইছেন বা এই প্রস্তাব দিয়েছেন, নাকি তিনি অন্য কোনো পন্থা আবিষ্কার করেছেন আমেরিকার সাথে মিলে, আমেরিকার সাথে চাপে পড়ে এই তিনি যুদ্ধবিরতির ব্যাপারটি প্রস্তাব হিসেবে দিয়েছেন, না এখন তিনি আর পারতেছেন না, কুলাইতে পারতেছেন না, টাইনে পারতেছেন না, এই কারণে বাঁচার জন্য এই প্রস্তাব দিয়েছেন। বিষয়গুলো আমরা একটু স্পষ্টভাবে বা ক্লিয়ারলি আলোচনা করার চেষ্টা করব, শুধুমাত্র শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, একটুও না টেনে। চরম দুর্দিনে মিস্টার নেতানিয়াহু এখন আর সঙ্গী সাথী পাচ্ছেন না। ইতিমধ্যে তার খামখেয়ালিপূর্ণ আচরণ এবং অব্যর্থ মনোভাবের জন্য মোটামুটি সে চরম ধরনের কচু খেয়েছে। বন্ধুরা, কচুতে গাল ধরেছে না জায়গা মতো কচু নিয়েছেন সেই ব্যাপারটি এখন আপনাদের সামনে একটু এক্সপ্লেইন করার চেষ্টা করব। ইতিমধ্যে তার এই কর্মকাণ্ডের কারণে ইসরায়েল আস্তে আস্তে বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পথে রয়েছে। রাজনৈতিক, কূটনৈতিক, অর্থনৈতিকভাবে যদি এভাবে বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে চরম ধরনের একটি বিপাকে পড়তে পারে ভবিষ্যতে ইসরায়েল। লোহিত সাগর সম্পূর্ণরূপে পশ্চিমাদের কাছে বাণিজ্যিক চলাচলের জন্য বন্ধ করে দিয়েছে হুতি বিদ্রোহীরা। হুতিদের উপরে যতই বিমান হামলা চালানো হোক না কেন তারা পণ করে বসে আছে এই বিমান হামলায় কোনো কাম হবে না, যতই তোরা উপরেতে বোম টোম ফেলিস, আসলে আমরা যেটা কোট বানছি সেই কোট থাকবেই, এই কোট বান্ধার এবং এই কোট ছোটানোর আপাতত কোনো রাস্তা নেই যতদিন না পর্যন্ত প্যালেস্টাইনের অভ্যন্তরে এই বিমান হামলা, উল্টোপাল্টা হামলা বন্ধ না হবে, যুদ্ধ অপরাধ বন্ধ বন্ধ না হবে, মানবাধিকার লঙ্ঘন বন্ধ না হবে, ততদিন পর্যন্ত লোহিত সাগর দিয়ে পশ্চিমা কোনো যুদ্ধজাহাজ, কোনো বাণিজ্যিক জাহাজ কোনোটি ইসরায়েল অভিমুখে যেতে পারবে না, ইসরায়েল থেকে বাইরাতে পারবে না। সুতরাং বর্তমান বাণিজ্যিক ব্যবস্থাপনায় এই ধরনের একটি হুমকির মাধ্যমে লোহিত সাগর পুরোপুরি দখল করে ফেলেছে হুতি বিদ্রোহীরা। আর এই ব্যাপারটি নিয়ে চরম রকমের মাইনকে সিপাই রয়েছে অবশ্যই আমেরিকা এবং তার পশ্চিমা বন্ধুরা। তাই প্রতিনিয়ত তারা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর উপরে হ্যামারিং করে, আরে বেটা এখন থাম, আর তো পারতেছি না, এইভাবে যদি চলতে থাকে একসময় কঞ্চি সহ বাঁশ এমন যাওয়া যাবে আর উল্টো পথে আইক্ষে দিয়ে টাইনে খুলতে পারবি না, সুতরাং সময় থাকতে সোজাওয়া। বন্ধুরা, তারপরে অভ্যন্তর ভাগ থেকে তাদের যে কোয়ালিশন সরকার ছিল, যুদ্ধকালীন মন্ত্রিসভা, হঠাৎ করে তারা আলটিমেটাম দিয়েছে সাত দিনের, যদি যুদ্ধ বন্ধের প্রস্তাব না নিয়ে মূলত তাদের যে সকল বন্দী রয়েছে তাদের বন্দী করার, মুক্ত করার কোনো পদক্ষেপ গ্রহণ করা না হয়, তাহলে তারা এই যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে পদত্যাগ করবে এবং মিস্টার নেতানিয়াহুর প্রধানমন্ত্রী ফুটে যাবে। সুতরাং ঘরে বাইরে সামগ্রিক মাথা সমান চাপ নিয়ে মিস্টার নেতানিয়াহু সম্ভবত পরাজিত হতে চলছেন। অর্থাৎ এখানে আলোচনার মাধ্যমে হামাসের সাথে একটি সমঝোতায় আসা মানে সরাসরি পরাজিত হওয়া, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, ব্যাখ্যা করতে হবে, মনে আছে সেই সাত আট মাস আগের কথা, যখন সাতই অক্টোবর হামাস একেবারে ফরাইয়া দিয়েছিল ইসরায়েলকে। সেই ফরানোর পর তিনি বলেছিলেন আমরা ভূমধ্য প্রাচ্যের, আমরা মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলে দেব। মনের আকুণ্ঠ অবস্থানে ছিল যে আমরা প্যালেস্টাইন গিলে খাবো। এই গিলে খাওয়ার ব্যাপারটি এখন আর মানে তার হজম হচ্ছে না। সম্ভবত ইনোটিনো দিয়ে খাইলেও হজম হতো কিনা সেটি একটা ব্যাপার রয়েছে, কিন্তু এখানে কিছু দিয়ে কিছুতে হচ্ছে না। আর এই সিচুয়েশনে যে ব্যাপারটি ঘটছে, প্রতিনিয়ত রাফা এবং গাজার অভ্যন্তরভাগ থেকে দখলদার দেশের সেনাবাহিনীর মরণের সংবাদ আসছে। সুতরাং এই সংবাদটি তাদের দেশের সাধারণ জনগণের জন্য এবং মিস্টার নেতানিয়াহুর জন্য তেমন একটা শুভ বা ভালো সংবাদ নয়। বন্ধুরা, আপনারা কি মনে হয়? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন। আর এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান বা দেখতে পান, অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। আশা করি খুব ভালোভাবে ব্যাপারটি বুঝতে পেরেছেন। বন্ধুরা, চরম রকম এই ঘাপানের মাধ্যমে মিস্টার নেতানিয়াহু দেখছেন লোহিত সাগর বন্ধ, ইরান প্রতিনিয়ত এদেরকে অস্ত্র দিচ্ছে, মিশর রাফা সীমান্তে মিশরের সাথে দুর্ধর্ষ আক্রমণ শুরু হয়েছে, পাল্টা আক্রমণে মিশরের চার সৈন্য মারা গেছে। সুতরাং এরপর মধ্যপ্রাচ্য অ্যাকোমোলেটেড হয়ে খেপে উঠেছে। আর এই মিশরের সাথে সংঘর্ষের পরই সৌদি আরবের ক্রাউন প্রিন্স প্রচণ্ড এক সিদ্ধান্ত নিয়েছেন। তিনি গত কয়েক দশকের মধ্যে সর্বোচ্চ সৌদি আরবের অন্যতম নেতা হিসেবে এই প্রথমবারের মতো বা কয়েক দশকের মতো এত বড় এবং শীর্ষস্থানীয় সৌদি নেতা ইরানে সফর করবে।
ইরানের সাথে সৌদি আরবের এই সম্পর্কটি তারা মনে মনে চায় সবসময়ের জন্য ভালো থাকুক, কিন্তু প্রতিনিয়ত মার্কিন যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রের কারণে বন্ধুরা সৌদি আরব মন মতো ইরানের সাথে তাদের বৈধ সম্পর্ক তৈরি করতে পারে না। তাই দুইটি ভ্রাতৃত্বপ্রতিম মুসলিম দেশের মধ্যে উচিত এমন ধরনের একটি কৌশলগত সম্পর্ক থাকা যেন পার্শ্ববর্তী কোনো তৃতীয় দেশ এক্ষেত্রে বড় ধরনের কোনো সুযোগ নিতে না পারে, আর এই সুযোগটি যেন কোনোভাবেই তারা গ্রহণ করতে না পারে। এই কারণে তারা পর্যায়ক্রমে এমন ধরনের কাজকর্ম করছে যে তাদের কলিজা কাঁপিয়ে যাচ্ছে। অর্থাৎ আমেরিকা এখন ইসরায়েলকে বোঝাচ্ছে, তুই যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে সৌদি আরব ইরান এমনভাবে প্রেম করছে ভবিষ্যতে এরা পারমাণবিক অস্ত্র একসাথে বানাবে। বন্ধুরা, বলতে চাচ্ছি যে কোন কাহিনীতে মিস্টার নেতানিয়াহু এই ধরনের একটি যুদ্ধবিরতিতে রাজি হলেন। অভ্যন্তরভাগ থেকে বিরোধী দল তাদের হুমকি দিয়েছে, যদি তাদের এই জিম্মিদের উদ্ধার করার ব্যাপারে সুনির্দিষ্ট কোনো পদক্ষেপ না নেওয়া হয় তাহলে তারা এখান থেকে পদত্যাগ করবে এবং তখন তার মন্ত্রিসভা ভেঙে গেলে তার মন্ত্রী গাফানে সে প্রধানমন্ত্রী আর থাকতে পারবে না। সুতরাং এখানে চাপ রয়েছে, বাইরে চাপ রয়েছে, প্রতিনিয়ত হুতি বিদ্রোহীরা এবং গাজার অভ্যন্তর থেকে হামাস প্রতিনিয়ত এই দখলদার দেশটি সেনাবাহিনীর লাশ পাঠাচ্ছে। অর্থাৎ ক্ষয়ক্ষতির পরিমাণ এখন মারাত্মক এবং প্রচুর। সুস্পষ্টভাবে তারা বলতে পারে না ভবিষ্যৎ যুদ্ধে তারা জয়লাভ করবে কোনোভাবেই। অর্থাৎ যুদ্ধে জয়লাভের সমূহ সম্ভাবনা তাদের সামনে ন্যূনতম পর্যায়ে নেই। তাই আলোচনার মাধ্যমে যদি এদেরকে মুক্ত করা যায় সেটিকেই সাফল্য হিসেবে তারা দেখাতে পারবে। বন্ধুরা, এক্ষেত্রে আপনাদের বক্তব্যগুলো অবশ্যই আপনারা আপনাদের মতো করে জানাতে পারেন। আজকের মতো যে বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরছি যে ঘাপানে বিড়ালে গাছে উঠেছে, অর্থাৎ নেতানিয়াহু সরকার নতুনভাবে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে। এর মূল কথা হলো অবশ্য তারা কয়েকজন বন্দীকে মুক্তি দেবে, তার বিনিময়ে ছয় সপ্তাহের একটি যুদ্ধবিরতি হবে। পরবর্তীতে আলোচনার মাধ্যমে যদি স্থায়ী একটি যুদ্ধবিরতিতে আনা যায় তাহলে সকল বন্দীদের তারা মুক্তি দেবে এবং স্থায়ী যুদ্ধবিরতি হবে দ্বিতীয় ধাপে। তৃতীয় ধাপে গাজা এবং তার যে সকল অবস্থানে ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলি বোম্বিংয়ের কারণে তাদেরকে আন্তর্জাতিক সম্প্রদায়ের ডোনেটিংয়ের মাধ্যমে অবশ্যই বড় ধরনের একটি পুনর্গঠন বা রিফর্ম প্রক্রিয়া শুরু করবে। সামগ্রিক বিষয়গুলো সম্পর্কে আপনাদের অবশ্যই বলে যেতে চাই। হামাসের উচিত হবে কয়েকটি বিষয় নিশ্চিত হওয়া। যুদ্ধের সব বন্দীদের মুক্তি দেওয়ার পর এবং সকল পণবন্দীদের মুক্তি দেওয়ার পর ইসরায়েলকে ব্ল্যাকমেইল করবে না তার কথাকে বরখেলাপ করবে, কারণ এই দখলদার দেশটির পিছনে বহু নজর আছে এই ধরনের প্রোপাগান্ডামূলক বা উল্টাপাল্টা কথা বলে পরবর্তীতে আবার হামলা চালিয়েছে। সুতরাং এ ব্যাপারে অবশ্যই আন্তর্জাতিক বিশ্বের মাধ্যমে নিশ্চিত হয়ে হামাসের সিদ্ধান্ত নেওয়া উচিত। বন্ধুরা, আর একটা ব্যাপার এখানে হয়তো আমেরিকা এবং ইসরায়েলকে ভাবিয়ে তুলছে, হঠাৎ ইরান পারমাণবিক বোমা বানাতে পারে এমন একটি ব্যাপার চাউর হয়েছে। তাই মধ্যপ্রাচ্যে আপাতত সে আর ঘাটাতে চায় না। সুতরাং সাধু সাবধান। কাহিনী।